এটা কি দেখাইলি? আর এ নাকি হাজারো মেয়েদের ক্রাশ।
বাচ্চা তাকে চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
কিছু মেয়েদের লুচি যে খারাপ, তাদের যে গাঁজাখোর পছন্দ, এইটাই তার বাস্তব প্রমাণ।
নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
এরা কি আসলে হুজুর, না উপরে লেবাসদারি ভিতরে সব ভণ্ডামি?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এতদিন জানতাম এলন মাস্কের কফি বেলুন মাস্ক আছে, শাকিব খানের কফি আছে, আর এখন যে Tiktoker মানিক মিয়ারও কফি লাইট আছে। হালার থালা দেখতে তো লাগে ক্যাঙ্গারু মতন কর, কোন ভঙ্গিমা করে দেখ, এক লাদি মারতে মনে হয়।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে।
কনফার্ম জান্নাতি হে, কনফার্ম জান্নাতি হে।
হাই, আমি হৃদয়। মনে করতে পারছেন না?
না, চিনি নাই তো।
আরে গতকাল বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ডে কি হয়েছে?
মুখে কালি।
মুখে কালি? ও আপনারা বুঝেন না, হে বাস স্ট্যান্ডে চুরি করতে যাই ধরা খাইছে, পরে মুখে কালি মাখিয়ে দিছে। আগের ভিডিওতে কইছিলাম না শোষা আপা বিয়ের ফ্রিতে বসতে যাইতেছে, এটা হচ্ছে তার নতুন শোষা। ওটা তুই হিয়ারে কি সারি যাবি? হিয়া কদিন হলে তোর দিব সারি, নতুন যাবে আবার কক্সবাজারে ঘুরতে, হিয়া না যাই ধরি লইব আর একখান শোষা নতুন।
কিসের লাল পানি আর কিসেরই বা রঙিন পানি, নেশা তো আমার বেটার হাসিতে।
এটা তোর বেড়া না তোর কাকা? এই শালার বুড়া কাকার লাই বলি আমাদের ইয়াং ইয়াং ফলানের জীবনটা হয়ে গেলে একদম ফাঁকা।